চোখের চড়া দিছিল, কিভাবে মানে আগুন ধরতে ভাড়া তো জাকের ভাইয়ের আসছিল, বাটি বাটি পানি দিল, তাও আগুন নেবে না। পাগলা খালি হাত ধরে ছেঁচড়ে বাই করতো।
এই অসহায় মা এবং তার অন্ধ প্রতিবন্ধী ছেলের জন্য আমরা যে গ্যাসের চুলা কিনে দিয়েছিলাম, এই গ্যাসের চুলায় আজকে অগ্নি দুর্ঘটনায় তার যে চুলাটি অধিকাংশ নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে। এই যে এখানে তারটি দেখুন, তারটি একদম আগুনে গলে গেছে। আমি একটু আপনাদেরকে এখানে দেখাই, যে দেখুন এখানে আগুন লেগেছিল, এই যেখানে, এই যে দেখতে পাচ্ছেন
জাকের বাবা,
গ্যাসের চুলার অগ্নি দুর্ঘটনা হওয়ার পরে এই অসহায় মা তিনি বাহিরে ভাত রান্না করলেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনি এখানেই ভাত রান্না করলেন। আর ভাত রান্নার পরে তারা দুইজনই খেতে বসতেছেন। তো আসলে তারা বৃদ্ধ মানুষ, তারা অনেক বয়স হয়ে গেছে।
জাকের বাবা,
তো আমরা চাচ্ছি না যে তার ঘরে আর গ্যাসের চুলাটি রাখবো। আসলে বড় ধরনের দুর্ঘটনা হতে পারতো। তার যে অন্ধ প্রতিবন্ধী ছেলেটি আছে তিনি চলাফেরা করতে পারে না, অন্ধ মানুষ, চোখে দেখে না। আসলে তার ঘরে যদি কোনো কালক্রমে আগুন লেগে যেত পূর্ণাঙ্গভাবে, তাহলে হয়তো তারা দুইজনই পুড়ে ছাই হয়ে যেত। তাই আমরা চাচ্ছি না যে তাদের ঘরে আর গ্যাসের চুলাটি রাখবো। এই মা আগে যেভাবে রান্না করতো কষ্ট করে মাটির চুলায়, তিনি সেভাবেই রান্না করবে। আমি আপনাদেরকে আর একবার ভালো করে দেখাই যে দেখুন এখানে যে গ্যাসের চুলার তারটা, এখানে কেমনে জানি আগুন লাগছে এই যে তারে, আর পাশেই সিলিন্ডার। আর এই যে দেখুন এখানে, এই দেখুন এখানে এগুলো আগুন লেগে পুড়ে গেছে।
জাকের বাবা,
এই জায়গার টিনগুলো একদম পুড়ে গেছে। তো আগুন লাগার পরে এই মা তিনি চিল্লাচিল্লি করছে, তারপরে পাশের বাড়ি থেকে লোকজন এসে তার ঘরের আগুন নিভাতে সক্ষম হয়। তো আল্লাহ এই যাত্রায় তাদেরকে বাঁচিয়ে দিছে। তাই আমরা চাচ্ছি না যে তাদের ঘরে আর এই গ্যাসের চুলা রাখবো। আমি একটু এই মায়ের মুখ থেকে শুনি কিভাবে আগুন লাগলো। এটা কিভাবে আগুন লাগছে?
আল্লাহ কপাল, আল্লাহ কপাল, পাগলা গা ধরে চোখ মুছতেছে। কিয়া আর তাও আনা কারণ দেখিস আননি তোরা কিছু মন মুন্ডা করতে বারুন আসিল, বেন বারুন আসিল, বারুন আগুন ধরছে।
দেখুন এই মা বলতেছে তার গ্যাসের চুলা,
কি করব মানু সবাই শুধু আসছে, আসে বাটি বাটি পান দিল।
দেখুন এই মা বলতেছে তার যে গ্যাসের চুলাটি আছে তার সাইডে ঝাড়ু ছিল, এই ঝাড়ুতে আগুন লাগার পরে গ্যাসের চুলার যে তার আছে তার আগুন লাগছে।